আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ডেথ সার্টিফিকেটের জন্য আপনার জন্ম মৃত্যু পোর্টাল থেকে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং এই ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার জন্য আপনাদের অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট লাগবে, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা কোথা থেকে পাবেন এবং এই ডকুমেন্ট আপনারা অনলাইনে কিভাবে আপলোড করবেন এবং সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা অনলাইনে আপনারা কীভাবে সাবমিট করবেন তার সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আজ নয় কাল আপনাদের সকলের কাজে দেবে, তাই ভিডিওটি দেখে রাখুন। পারলে এই ভিডিওর লিঙ্কটি নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে আপনাদের ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার প্রয়োজন হলে এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে অনেকটা সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। জন্ম মৃত্যু পোর্টাল থেকে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার জন্যই সর্বপ্রথম আপনারা জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ফার্স্ট আপনারা ভিজিট করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে ওপরের টাস্ক বারে দেখুন অনেকগুলো অপশান পরপর করে দেওয়া রয়েছে। সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপরে ডেথ অপশানের উপরে ক্লিক করবেন। ডেথ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে বাম পাশে অনেকগুলো অপশান কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে দ্বিতীয় নম্বর যে অপশানটা রয়েছে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে রয়েছে এন্টার মোবাইল নাম্বার। যে নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করে এই অ্যাপ্লিকেশানটা করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপরে পাশে যে গেট ওটিপি অপশান রয়েছে এই গেট ওটিপি অপশানের ওপর ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে পাশে যে সাবমিট ওটিপি রয়েছে এই সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডেথ রেজিস্ট্রেশনের এরকম একটা অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করে তবে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটাকে সাবমিট করতে হবে। মনে রাখবেন, এই অ্যাপ্লিকেশান ফর্মের কোনো জায়গায় যদি আপনার ভুল ফিল আপ হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হয়ে যাবে, তাহলে আপনি কিন্তু ডেথ সার্টিফিকেট কোনো রকমভাবেই করতে পারবেন না। তাই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা স্টেপ বাই স্টেপ সঠিকভাবে ফিল আপ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশানের প্রসেস আপনাদেরকে দেখানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করতে হলে অ্যাকচুয়ালি আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। যে ব্যক্তির ডেথ সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লিকেশান করছেন তার যদি মৃত্যুর 1 থেকে 21 দিনের মধ্যে আপনি অ্যাপ্লিকেশান করেন জন্ম মৃত্যুর এই পোর্টালে, তাহলে আপনাদেরকে ডকুমেন্ট হিসেবে যে সমস্ত ডকুমেন্টগুলো দিতে হবে, প্রথমে রয়েছে আপলোড ফর্ম 2। এই জন্ম মৃত্যুর ওয়েবসাইট থেকে ফর্ম 2টা কিন্তু ফার্স্ট আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সেই ফর্ম 2টাকে ফিল আপ করে এখানে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে।
এরপরে রয়েছে upload death certificate issue by attendant doctor. যদি কোনো ডক্টরের সার্টিফিকেট আপনাদের কাছে থাকে সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করে দেবেন। যদি ডক্টরের সার্টিফিকেট না থাকে তাহলে এখানে কোর্টের এফিডেভিট কপিটা আপলোড করে দেবেন। এরপর রয়েছে upload cremation or burial certificate. এই বুরিয়াল সার্টিফিকেটটা আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে পেয়ে যাবেন। সেই সার্টিফিকেটটা আপনারা এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করবেন। যার ডেথ সার্টিফিকেটের জন্য আপনারা অ্যাপ্লিকেশান করছেন তার মৃত্যুর 1 থেকে 21 দিনের মধ্যে যদি আপনারা অ্যাপ্লিকেশান করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এই তিনটে ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হবে। যদি মৃত ব্যক্তির মারা যাবার 21 দিন পার হয়ে যায় এবং 30 দিনের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরও এক্সট্রা ডকুমেন্ট আপলোড করতে হবে। সেটা হচ্ছে আপলোড পেমেন্ট অফ চালান, অর্থাৎ পেমেন্ট চালান কপি একটা কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে এবং এই পেমেন্ট চালান কপিটা আপনারা গ্রিপস পোর্টালের মাধ্যমে কাটতে পারবেন। কিভাবে গ্রিপস পোর্টাল থেকে আপনার পেমেন্ট চালান কপি কাটবেন সেই নিয়ে কিন্তু এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যদি মৃত ব্যক্তির মারা যাবার 30 দিন পার হয়ে যায় কিংবা তার বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরও একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটা হচ্ছে আপলোড পারমিশন কপি। এই পারমিশন কপিটাকে বলা হয় ডিলাইড ডেথ সার্টিফিকেট। এই ডিলাইড ডেথ সার্টিফিকেট আপনার জন্ম মৃত্যুর পোর্টাল থেকে অ্যাপ্লিকেশান করতে পারেন অথবা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লিকেশান করতে পারেন। এই ডিলাইড ডেথ সার্টিফিকেটের জন্য আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন সেই নিয়ে এই চ্যানেলে কিন্তু অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে পারমিশন কপি অর্থাৎ ডিলাইড ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। অনলাইন থেকে পেমেন্ট চালান কপি এবং পারমিশন কপির জন্য অ্যাপ্লিকেশান করতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা স্টেপ বাই স্টেপ কীভাবে সঠিকভাবে ফিল আপ করে সাবমিট করবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মের একেবারে প্রথমেই রয়েছে অ্যাপ্লিকেশান রিলেশান উইথ ডিসিজ, অর্থাৎ মৃত ব্যক্তির সাথে আবেদনকারীর সম্পর্ক। যিনি এই ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করছেন তার সঙ্গে মৃত ব্যক্তির কি সম্পর্ক রয়েছে এই সিলেক্ট অপশানে ক্লিক করে সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর নাম, যিনি ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করছেন তার নাম এখানে এন্টার করবেন। এরপর রয়েছে টাইপ অফ আইডেন্টি প্রুফ, যিনি অ্যাপ্লিকেশান করছেন তাকে কিন্তু একটা আইডেন্টি প্রুফ এখানে আপলোড করতে হবে।
এই সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টের নাম আপনারা দেখতে পাবেন। যে ডকুমেন্টটা আপনারা আইডেন্টি প্রুফ হিসেবে দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আইডি নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আইডেন্টি প্রুফ হিসেবে যে ডকুমেন্টটাকে সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে upload ID proof, ID proof হিসেবে যে ডকুমেন্টটা এখানে সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটাকে এখানে আপনারা আপলোড করে দেবেন। 250 কেবির মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ডকুমেন্টকে আপলোড করতে পারবেন। এরপর হচ্ছে ইনফরমেশান অফ the deceased, মৃতের তথ্য, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমেই রয়েছে ডেট অফ ডেথ, অর্থাৎ মৃত্যুর তারিখ, যেদিন মারা গেছে সেই তারিখটা এখানে আপনারা এন্টার করে দেবেন। এরপর রয়েছে জেন্ডার, জেন্ডার কি রয়েছে মৃত ব্যক্তির সেটা এখানে সিলেক্ট করবেন। এরপর রয়েছে এজ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এজটাকে আপনারা ইয়ার এবং মান্থে সিলেক্ট করবেন। এরপরে রয়েছে এজ, অর্থাৎ টোটাল বয়সটা কত, এই বয়সটা কিন্তু অটোমেটিকলি কনভার্ট হয়ে যায়। যদি অটোমেটিকলি কনভার্ট না হয় তাহলে বয়স কত হয়েছে সেটা এখানে আপনারা এন্টার করে দেবেন। এরপরে রয়েছে ফার্স্ট নেম, মৃত ব্যক্তির ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে লাস্ট নেম, এখানে লাস্ট নেমটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে টাইপ অফ আইডেন্টি প্রুফ, মৃত ব্যক্তির যে কোনো একটা আইডেন্টি প্রুফ কিন্তু এখানে আপলোড করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটাকে সিলেক্ট করবেন, সেই ডকুমেন্টের নাম্বারটা এখানে এন্টার করে দেবেন এবং সেই ডকুমেন্টটা এই আপলোড আইডি প্রুফের জায়গায় চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর হচ্ছে প্লেস অফ ডেথ, মৃত্যু বিবরণের স্থান, মৃত ব্যক্তির মৃত্যু বিবরণের স্থান এখন এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে প্লেস অফ ডেথ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে মৃত ব্যক্তি কোন জায়গায় মারা গেছে সেটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে স্টেট, এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে রুরাল অর আরবান, যদি শহরের মধ্যে হয় তাহলে আরবান সিলেক্ট করবেন, যদি গ্রামে হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ব্লক অর মিউনিসিপ্যালিটি, যদি ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে ব্লক সিলেক্ট করবেন, যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে হন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এই সিলেক্ট অপশানে ক্লিক করে গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আর যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে হন তাহলে কিন্তু আপনারা ওয়ার্ড সিলেক্ট করবার অপশান পাবেন, সেখান থেকে আপনারা ওয়ার্ডটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে মাদার ইনফরমেশান, মাতার তথ্য, অর্থাৎ মৃত ব্যক্তির মায়ের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যদিও এই অপশানটা স্টার মার্ক নেই, আপনারা ফিল আপ করতে পারেন অথবা এই অপশানটা স্কিপ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি মাদার ইনফরমেশান আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই এই ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে দেবেন। মাদার ইনফরমেশান ফিল আপ করবার জন্য মায়ের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে এখানে এন্টার করবেন, লাস্ট নেম এখানে এন্টার করবেন। ইমেল আইডি চাইলে আপনারা দিতে পারেন, নাহলে এই অপশানটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, মায়ের যদি কোনো মোবাইল নাম্বার থাকে সেটা এখানে এন্টার করবেন, অথবা আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপর রয়েছে টাইপ অফ আইডেন্টি প্রুফ, মায়ের যে কোনো একটা আইডেন্টি প্রুফ কিন্তু এখানে আপলোড করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে আইডেন্টি প্রুফটাকে সিলেক্ট করে নেবেন এবং আইডেন্টি প্রুফের নাম্বারটা এখানে এন্টার করবেন এবং এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আইডেন্টি প্রুফটাকে আপনারা আপলোড করে দেবেন। এরপরে রয়েছে ফাদার ইনফরমেশান, পিতার তথ্য, অর্থাৎ মৃত ব্যক্তির পিতার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এই অপশানটাও কিন্তু স্টার মার্ক নেই। যদি আপনাদের কাছে ফাদার ইনফরমেশান থেকে থাকে তাহলে সমস্ত ডিটেলসগুলো আপনারা পরপর করে ফিল আপ করে দেবেন। মায়ের ডিটেলস যেভাবে ফিল আপ করা আপনাদেরকে দেখালাম ঠিক একইভাবে ফাদারের ডিটেলস এখানে আপনারা পরপর করে ফিল আপ করে দেবেন। এরপর রয়েছে স্পাউস ইনফরমেশান, দাম্পত্যের তথ্য, অর্থাৎ মৃত ব্যক্তি যদি ফিমেল হয় তাহলে হাজব্যান্ডের ডিটেলস আপনারা এখানে ফিল আপ করে দেবেন। আর যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তাহলে তার ওয়াইফের সমস্ত ডিটেলস এখানে আপনারা পরপর করে ফিল আপ করে দেবেন। এই অপশানটাও কিন্তু স্টার মার্ক নেই, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনাদের কাছে সমস্ত তথ্য থেকে থাকে সমস্ত তথ্যগুলো কিন্তু আপনারা ফিল আপ করবার চেষ্টা করবেন। আর যদি মৃত ব্যক্তি অবিবাহিত হয়ে থাকে তাহলে স্পাউস ইনফরমেশানটা আপনারা স্কিপ করে যাবেন। এরপর রয়েছে address of the deceased at the time of death, অর্থাৎ মৃত্যুর সময় মৃত ব্যক্তির ঠিকানা, মারা যাবার সময় মৃত ব্যক্তির ঠিকানা কী ছিল সেটা এখন ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে building number or name, building number অথবা বাড়ির যদি কোনো নাম থাকে সেটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে হাউস নম্বর, এখানে হাউস নম্বরটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে স্ট্রিট নেম, এখানে স্ট্রিট নেমটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে লোকালিটি অর পোস্ট অফিস, এখানে লোকালিটি অথবা পোস্ট অফিসের নাম আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে স্টেট, এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে রুরাল অর আরবান, রুরাল নাকি আরবান সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক অর মিউনিসিপ্যালিটি, ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ভিলেজ, এখান থেকে ভিলেজটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা ব্লকের আন্ডারে হন তাহলে ভিলেজ সিলেক্ট করবার অপশান পাবেন, মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ড সিলেক্ট করবার অপশান পাবেন। এরপর হচ্ছে পিন নাম্বার, এই জায়গায় পিন নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। এরপরে রয়েছে permanent address of the deceased, মৃতের স্থায়ী ঠিকানা, অর্থাৎ মৃত ব্যক্তির স্থায়ী ঠিকানা এখন ফিল আপ করতে হবে। একটু আগে যে ঠিকানাটা আপনারা ফিল আপ করলেন সেই ঠিকানা স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে নিচের যে চেকবক্সটা রয়েছে এই চেকবক্সটাকে আপনারা সিলেক্ট করবেন। এরপরে যদি ইন্ডিয়ার মধ্যে হয় তাহলে ইন ইন্ডিয়া এখানে কিন্তু অটোমেটিকলি সিলেক্ট থাকবে এবং নিচের সমস্ত অ্যাড্রেসের ডিটেলস অটোমেটিকলিভাবেই কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে, কোনো ডিটেলস এক্সট্রা করে আপনাকে ফিল আপ করতে হবে না। যদি ওপরের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই না হয় তাহলে সেক্ষেত্রে নিচের এই চেকবক্সটাকে আপনারা সিলেক্ট করবেন না। ইন্ডিয়ার মধ্যে হয়ে থাকলে ইন্ডিয়াটাকে সিলেক্ট রাখবেন, যদি ইন্ডিয়ার বাইরে হয় তাহলে আউটসাইড অফ ইন্ডিয়াটাকে সিলেক্ট করবেন। এরপরে অ্যাড্রেসের সমস্ত ডিটেলসগুলো যেটা রয়েছে সেটা পরপর করে আপনারা ফিল আপ করে দেবেন। এরপর হচ্ছে ইনফরমেশান অফ the deceased, মৃতের তথ্য। মৃতের তথ্য এখানে দুটো রয়েছে। প্রথমে রয়েছে রিলিজান, এই সিলেক্ট অপশানে ক্লিক করে রিলিজানটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অকুপেশান, মৃত ব্যক্তির পেশা কী ছিল এই সিলেক্ট অপশানে ক্লিক করে সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে রিমার্ক, রিমার্কের ঘরে যদি আপনারা কোনো কিছু লিখতে চান অবশ্যই সেটাকে লিখে দেবেন।
এরপরে সর্বশেষ যে অপশানটা রয়েছে আপলোড ডকুমেন্ট, ডকুমেন্ট আপনাদের কি কি লাগবে সেটা একেবারে প্রথমেই কিন্তু আপনাদেরকে জানিয়েছি। সঠিকভাবে এখানে আপনার ডকুমেন্টগুলোকে আপলোড করবেন। এরপরে নিচে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে আপনারা একটা এনরোলমেন্ট নাম্বার পাবেন। এই এনরোলমেন্ট নাম্বারটা অবশ্যই আপনারা কপি করে নেবেন, কারণ এই এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং অ্যাপ্লিকেশানটা যদি আপনাদের অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই জন্ম মৃত্যুর ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ডেথ সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন। এর জন্য আপনারা আবার পুনরায় জন্ম মৃত্যুর এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন, ডেথ অপশানের উপর ক্লিক করবেন। ডেথ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে বাম পাশে অনেকগুলো অপশান পাবেন। 3 নম্বরে যে অপশানটা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে এবং যে এনরোলমেন্ট নাম্বারটা আপনারা একটু আগে পেলেন সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে ডেট অফ ডেথ, মৃত ব্যক্তি যেদিন মারা যায় তার যে ডেট রয়েছে সেই ডেটটা আপনারা এখানে এন্টার করবেন। এরপরে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা দেখতে পাবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা ইজিলি কিন্তু ডেথ সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনাদের স্ট্যাটাস পেন্ডিং থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ওয়েট করতে হবে। যদি অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়, কী কারণে রিজেক্ট হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর যদি আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার জন্য আবার সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন, ডেথ অপশানের উপর ক্লিক করবেন। ডেথ অপশানে ক্লিক করবার পর 4 নম্বর অপশানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে বলা হচ্ছে সার্টিফিকেট নম্বর অথবা এনরোলমেন্ট নাম্বার, এনরোলমেন্ট নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটাকে এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার অপশান পাবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার সার্টিফিকেটটাকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। জন্ম মৃত্যু পোর্টাল থেকে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান থেকে শুরু করে ডেথ সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের অনলাইনে ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করতে অসুবিধা হয় তাহলে আপনার ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট কিংবা ডিলাইট সার্টিফিকেট কিংবা পেমেন্ট কপির জন্য আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওর আপডেটটি এ পর্যন্ত।
আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।